চলো bye bye, best of luck.
হ্যাঁ, thank you.
ठीक है, best of luck.
নমস্কার, আপনাদেরকে স্বাগত জানাই আমার ভারত যাত্রার দ্বিতীয় ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে দেখতে পাচ্ছেন আমার পিছনে যে জায়গাটি রয়েছে এটা হচ্ছে ইসলামপুর। আমি সকাল সকাল ইসলামপুর পৌঁছে গেছি এবং বৃষ্টি হচ্ছিল, এর জন্য রেনকোট পরে আগের সফরটা শুরু করব। আর আমি এখন আগের দিকে যাব, ইসলামপুর থেকে আগে পাঞ্জিপাড়ার দিকে। তো দেখতে পাচ্ছেন এখন আমি যাচ্ছি ইসলামপুরের ভেতরের রাস্তা দিয়ে, ইসলামপুর টাউনের ভেতরের রাস্তা দিয়ে। তো বৃষ্টি ভেজা সকালে আজকে দারুণ অনুভূতি হচ্ছে বন্ধুরা, আমি বলতে পারবো না, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কেমন অনুভূতি হচ্ছে আমার। সকাল থেকে 19 কিলোমিটার সাইকেল চালিয়ে ফেললাম। আর এখন যে আমি জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে ইসলামপুর পার করার পর জায়গাটি। আর সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ইসলামপুর টাউন ভেতরে যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে বাইপাস রোড। তো বন্ধুরা, বৃষ্টি ভেজা সকাল বলে আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না, মানুষজন কেউ নাই, আমি আর মাত্র আমার সাইকেলটি। তো চলুন বন্ধুরা, এখন আমরা যাব ডালখোলা কিষানগঞ্জের দিকে, দেখি কতক্ষণ সময় লাগে যাওয়ার জন্য। আর এরকম ওয়েদার থাকলে সাইকেল চালাতে খুবই কষ্ট হয়। তো বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি পাঞ্জিপাড়াতে। দেখতে পাচ্ছেন আমি পাঞ্জিপাড়া ক্রস করে যাচ্ছি আগের দিকে। আজকের এই দ্বিতীয় দিনের যাত্রায় সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই ভাবলাম ব্যাগে রাখা কেকটি খেয়ে পেটের খিদে মিটাই। ভারত যাত্রার এই দ্বিতীয় ভিডিওতেই আমার অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে, আগে জানি না কি হবে। তো বন্ধুরা দেখতে থাকেন, আগে যা যদি হোটেল পাই তো হোটেলে যা খাবার দাবার খাবো। তো বন্ধুরা, আমি চলে এসেছি এই দাদার কাছে। এই হোটেলটির নাম হচ্ছে রাজুদা ঢাবা। আর এখান থেকে কিষানগঞ্জ বেশি একটা দূর না। তো এই ঢাবার মধ্যে খাওয়া দাওয়া করে আমি আগের দিকে রওনা দিব। খাওয়া দাওয়া শেষে আমি সাইকেল নিয়ে এগোতেই দেখি 47 কিলোমিটার সকাল থেকে সাইকেল চালিয়ে ফেলেছি। তো বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের সবাইকে, welcome to Kishanganj বন্ধুরা। তো বন্ধুরা, কিষানগঞ্জ হচ্ছে বিহারে পড়ে, আর আমি একটু এগোলেই আসবে ডালখোলা, আর ডালখোলা আবার পশ্চিমবঙ্গে চলে আসবে। তো কিষানগঞ্জ থেকে আগে আসার পরে আমি সামনে দেখতে পেলাম এই একটি বোর্ড। এখান থেকে ডালখোলা হচ্ছে 30 কিলোমিটার, কলকাতা হচ্ছে 475, আর পূর্ণিয়া হচ্ছে 70 কিলোমিটার।
Free Fire
free fire নেই ভাই,
কপি वाला
কপি বালা এলো।
কপি वाला।
আমার কাছে যা পরিমাণ চকলেট ছিল তা বাচ্চাদেরকে বিতরণ করার পর আমারও নিজের ছেলেবেলার কথা মনে পড়ে গেল। ডালখোলা এন্টার করতেই আমার দেখা হলো এই দাদার সঙ্গে।
90টা বাচ্চা।
90। এই দাদাটি এখানটায় মোষ চড়াচ্ছিল এবং একটা দুটো নয়, পুরো পুরো ঝাঁকি, মানে 90টা বাচ্চা ছিল এই ঝাঁকির মধ্যে। টাইম তো দেখে অবাক। তো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই বিহারে। আমি পশ্চিমবঙ্গ থেকে সাইকেল নিয়ে চলে এসেছি বিহারে। আর সামনে এই নদীটি, এই নদীটির নাম হচ্ছে মহানন্দা। এই নদীটি শিলিগুড়ি থেকে এসেছে। আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে এতটা দূর আমি সাইকেল নিয়ে আসবো। কিছুটা দূর আগে আসার পরে আমি এই লাইন হোটেলে প্রবেশ করি। লাইন হোটেলে এসে আমি চা অর্ডার দিই এবং চা এনেই কাকু আমাকে জিজ্ঞেস করলো।
क्या है, क्या है?
বিহারের সূর্যপুর টোলনাকা ক্রস করার পরে আমি আগে যাচ্ছিলাম পূর্ণিয়ার দিকে, তখনই দেখা হয় বাবাধামে যাওয়া ভক্তদের সঙ্গে। আর আমিও বলে উঠি, পূর্ণিয়ার দিকে যাওয়ার সময় দেখা হয় বাচ্চাদের সঙ্গে। গোলাপবাগ 0 পয়েন্ট আস্তে আস্তে আমার অবস্থা সত্যিই খারাপ হয়ে যায়। তো বন্ধুরা, শেষমেশ আমি পূর্ণিয়া পৌঁছে গেছি এবং পূর্ণিয়াতে এই লজের মধ্যে আছি। তো বন্ধুরা, সারাদিন সাইকেল চালানোর পর আমি 130 কিলোমিটারের মতন সাইকেল চালিয়ে ফেলেছি এবং লজে এসে কিছু না ভেবেই সঙ্গে সঙ্গে স্নান করলাম এবং বাইরে গিয়ে খাবার নিয়ে আসলাম। খাবারটি হচ্ছে রুটি, ভাত পাওয়া গেল না। তো বন্ধুরা, আজকের ভিডিওর জন্য বাস এতখানি। আশা করছি এই ভিডিওতেই আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে। আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ।